আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি দুপুর থেকে। তো গাইস এখন হচ্ছে দুপুর হয়ে গেছে। তো যাক, এরপরে হচ্ছে আমরা বাসায় মা মেয়ে দুজন আর কি কিভাবে আজকের এই দিনটা কাটাবো তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো গাইস এই যে আজকে হচ্ছে সকালে হচ্ছে আমি কিছু মাছ কাটছিলাম আর কি। তো মাছটা কাটলে শিং মাছ, তো অনেক দিন আগে হচ্ছে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল বাসায়। তো ওইটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিছিলাম। তো ফ্রিজে রাখার পরে মনে করেন যে আজকে ভাবলাম মাছটা কাটি। মাছ কাটা অবশ্য একটা ঝামেলাজনিত কাজ, কিন্তু কিছু করার নাই, মেয়ে মানুষ হয়েছি, কিছু মানে মাছ না কাটলে খামো কিভাবে। তো যাই হোক, অন্যান্য মাছ হচ্ছে বাজার থেকে আর কি কাইটা নিয়ে আসে, তো শিং মাছটা বাসায় নিয়ে আসছে। এরপরে হচ্ছে আমি ফ্রিজে রাইখা দিছিলাম। তো আজকে সকালে হচ্ছে বের করছি, বের করার পরে আর কি মাছটা কাটতে যায় দেখেন অবশ্য মাছটা এরকমভাবে ধরছি, এই যে আমার হাতের আর কি একটা কাটা লাগছে। অবশ্য মাছ কিন্তু আর কি মরা মাছ, কিন্তু ধরতে যেয়ে একটা কাটা লাগছে, অনেক শিরশির করতেছে, হাতটা পুরো ব্যথায়, মানে কি বলবো খুব যন্ত্রণা করতেছে।
কেমন চলতেছে
হ্যাঁ অনেক মানে শিরশির করতেছে।
এখানে এখানে
হ্যাঁ তো যাই হোক, ভালো লাগতেছে না। হ্যাঁ তো এরপরে হচ্ছে কিছুক্ষণ আগে আপনাদের ভাইয়া আসছিল বাসায়, তো উনি হচ্ছে বাজার দিয়ে গেছে।
কাটা ঢুকছে।
তো আজকে কি কি রান্না করব তা অবশ্যই আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব।
আমার আম্মু সকাল থেকে পেঁয়াজ কেটে রাখছে, তারপর ওগুলা সবজি, আমার বাবা সবজি আনে।
হ্যাঁ তো এই যে আমি অলরেডি কিছু সবজি আর কি কাইটা নিছি, তো তা আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসি।
তো এই যে আমার ফাতেমা মামুনি নিয়ে আসছে, এগুলা হচ্ছে ওলকপি। তো ওলকপিগুলো নিয়ে আসছে ফাতেমার বাবা আজকে কিছুক্ষণ আগে বাজার দিয়ে গেছে। তা আম্মু তুমি কি নাম জানো এগুলার? আমি বলতেছিলাম মেয়েরে, অবশ্য মেয়ে এর আগে পরে আর কি ছোট মানুষ, অন্যান্য সবজি মোটামুটি চিনে, অবশ্য এটার নাম বলতে পারে না। এটা হচ্ছে ওলকপি। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া ওলকপি, এরপরে হচ্ছে টমেটো, লেবু কিছুক্ষণ আগে বাজারগুলো দিয়ে দিছে, মানে দিয়ে গেছে বাসায় এসে। তো যাক, আজকে হচ্ছে আমি রান্নার জন্য অলরেডি সবজি কাইটে ফেলছি।
তো এই যে এখানে হচ্ছে সিম আর একটা বেগুন কেটে নিয়েছি, এগুলো হচ্ছে ভাজি করব। সিম ছোট ছোট করে কুচি করে নিছি। তারপরে হচ্ছে এই যে টমেটো, তো এই টমেটোগুলো হচ্ছে কেটে নিছি।
তিনটা বেগুন।
শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন কেটে নিছি। বাবা এগুলো ধইরো না বাবা, ঠান্ডা লাগবো। দেখছেন আমার আম্মাটাই শুধু কাজ করতে চায়, আমার শুধু কাজ করে দিতে চায়, না বলি তাও কাজ করে। কি যে করবো মেয়েদের নিয়ে। রাখো বাবা, ভাজি করে দিব। আরে
এই যে এখানে হচ্ছে ওলকপি, লেবু। তো যাই হোক, আজকে আর ওলকপিটা রান্না হবে না, যেহেতু আমি তরকারি রান্না করে ফেলছি অলরেডি। তো এগুলোই আজকে রান্না করব।
জানুয়ারি এগারো তারিখে হবে। হে
জানুয়ারি এগারো তারিখে কি বাবা
আর বাড়ি
তোমার বার্থডে? তোমার বার্থডে তো চলে গেছে, কালকে চলে গেছে।
এই মাইটি
সত্যি
একটা মাইটি।
ফাতেমা কিন্তু নিজের বার্থডে নিয়ে অন্যরকম একটা মানে কি বলবো ভালো লাগা, আশা আর কি। নিজের বার্থডেতে অনেক কিছু করব এরকম চিন্তা ভাবনা আমার মেয়েটার। তো কেউ মানে ও বললেও বিশ্বাস করে না বার্থডে হয়ে গেছে, কারণ ফাতেমা জানে ফাতেমার জন্মদিন কবে, কোন মাসে, কয় তারিখে। বলো তো কত তারিখে?
জানুয়ারির এগারো তারিখে।
জানুয়ারির এগারো তারিখে। কেক কি তুমি একা খাইবা না আমাদের দিবা?
সবাই তিন
সবাইরে দিবা? আচ্ছা সবাইরে দাওয়াত করে দাও তাহলে জানুয়ারির এগারো তারিখে।
জানুয়ারির এগারো তারিখে।
কি সবাই আসবে?
হ্যাঁ
তাহলে বলে দাও যে আপনারা সবাই চলে আসবেন।
বলছি
বলো, না বললে কি আসবো?
সবাই আসবে।
সবাই আসবে?
হুম
আচ্ছা ফাতেমা কেকের দাওয়াত দিয়ে দিল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা রান্না বান্না শুরু করে দিব। চলো বাবা রান্না করি।
খাবো।
তো এই যে ফাতেমা হচ্ছে ওলকপি রান্না করার জন্য বায়না করতেছে যে আম্মু আজকে ওলকপিটাই রান্না করো। তো এরপরে হচ্ছে আমি তো সবজি কেটে ফেলছি, যার জন্য রান্না করব না যদি। তো এই যে এখন চলে আসলাম অলরেডি রান্নাঘরে রান্না করার জন্য। তো প্রথমেই হচ্ছে আমি একটা পাতিলে করে গরম পানি তুলে দিচ্ছি চুলার উপরে। আর আজকে হচ্ছে গ্যাসটা একেবারেই কম। তো যাই হোক, গরম পানিটা দেওয়ার কারণ হচ্ছে ফাতেমার হচ্ছে ঠান্ডার সমস্যা। দেখা যায় আমারও গলা ব্যথা, ঠান্ডা, শরীরটা খুব একটা ভালো না। ভাবলাম যে একটু গরম পানি করে আর কি ফ্লাক্সে রেখে দেই, তো সেটা হয়তো ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি না খেয়ে আর কি ঠান্ডা পানির সাথে গরম পানি মিক্স করে খেলে হয়তো ঠান্ডাটা অত বেশি সমস্যা করবে না। যার জন্য আমি পানিটা দেখেন ফুটিয়ে নিছি। তো এখন হচ্ছে ফ্লাক্সের মধ্যে আর কি উঠায় নিতেছি। তো এরপরেই হচ্ছে আমার রান্না বান্না আমি শুরু করে দেব।
তো এই যে সবজিগুলো হচ্ছে ধুয়ে নিছি। তো এখন হচ্ছে আমি তরকারি বসাবো। তো সেটা আর কি কি কিসের তরকারি রান্না করব আজকে তা কিন্তু আপনাদেরকে বলা হয় নাই। তো এই যে এখন হচ্ছে আমি পাতিল চুলোর উপরে দিয়ে দিছি। তো আজকে হচ্ছে রান্না করব আলু দিয়ে টমেটো দিয়ে হচ্ছে শিং মাছের তরকারি রান্না করব। যেহেতু সকালবেলা শিং মাছে কাটা দিছে, তো শিং মাছ না রান্না করলে কীরকম হয়। আমার কিন্তু হাতে এখনো অনেক যন্ত্রণা করতেছে, তো ভাবলাম যে শিং মাছটাই রান্না করি। তো এই যে এখন হচ্ছে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, এরপরে হচ্ছে মশলা টশলা সব কিছু দিয়ে দিতেছি। তো এই যে দেখেন এখন হচ্ছে আমার তরকারির মশলাগুলো কিন্তু অনেক সুন্দর করে আমি কষাই নিতেছি। ভালোভাবে না কষালে আর কি তরকারির স্বাদটা কিন্তু বাড়ে না। তো যাকে এই যে মশলা কষানোর পরে হচ্ছে আমি মাছটা সুন্দর করে কষিয়ে নিব। কষানো মাছটা কষিয়ে উঠিয়ে রাখবো। তারপরে তো গাইস এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু একেবারে হয়ে আসছে অনেকটাই। তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে নামিয়ে ফেলবো। এটা হচ্ছে শিং মাছের তরকারি, হালকা করে একটু ঝোল রেখে দিছি। তো এই যে এরপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো হচ্ছে ভাইজা নিতেছি। তো এরপরে হচ্ছে আজকে ভাজি করব সিম আর হচ্ছে বেগুন। তো সিম আর বেগুন দিয়ে আলু দিই নেই, অবশ্য আলু দিয়ে যেহেতু তরকারিটা রান্না করলাম যার জন্য ভাজির মধ্যে আলু দিই নেই। তো সিম বেগুন ভাজি করতেছি, একেবারে ঝুড়ি ঝুড়ি করে কাইটে নিছি। তো এদিকে আন্টি বলতেছিল এতগুলো সিম ভাজি কেমনে করে খায় বা অনেকগুলো হয়ে গেছে না। তো আমি বললাম যে না, এগুলো আর কি ইয়া হয়ে যাইব, ভাজতে ভাজতে দেখা যায় অনেকটাই কইমা যাইব একবারে। তো এখন এটা তো আর কি ভাপ দিয়ে নিয়ে নেই। এই যে দেখেন একেবারে অল্প একটু ভাজি হয়ে গেছে। প্রথমত দেখা গেছে এক কড়াই ভাজি। তো যাক, ভাজি এই ভাজিটা হচ্ছে আমি যেমন তেমন ফাতেমার বাবা আর কি ভাজিটা অনেক পছন্দ করে। তো যাই হোক ওনার জন্য রান্না করলাম বিশেষ করে। তো একটু ঢেকে দিতেছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
তো ফাতেমা তুমি শিং মাছ খাইতে চাও না? তরকারিটা কত সুন্দর একটা কালার আসছে দেখছো। এখন আছে ফাতেমার আমি ভাত দিব, ফাতেমার ক্ষুধা লাগছে।
হলুদ কালার।
ভাজিটা অবশ্য এখনো হয় নাই, চুলায় আছে। তো ফাতেমার আগে ভাত দিয়ে নেই।
মাকে আমি তো দিয়ে মামাকে
হুম,
কি স্টোরি।
এই যে শুধু আলু আর টমেটো দিয়ে রান্না করছি তরকারি। হ্যাঁ ফাতেমা, আসো বাবা।
এই তো কি।
শিং মাছ খাওয়া না ভালো, হ্যাঁ আমার মাইয়া বোঝে না। শিং মাছ খাইলে পুষ্টি হয়।
শিং মাছ খেলে শরীরে রক্ত হইব, রক্ত রক্ত শরীরে।
আসো বাবা আসো। টপ টপে রক্ত করবো আমার মেয়ে শিলে।
বাহ, খাদ্য।
গরম দেখছো? সিম বেগুন ভাজি দেখছেন, বেগুন একবারে গুইলা ইয়ে হয়ে গেছে। আল্লাহ কেমন করে কে ভাত খাওয়া শেষ? দিদি হায় হায় সুন্দর করে তো ভাত খাইছে, একটা ভাতও নেই। ভাজি নিবা না বাবা? এই যে ভাজি ভাজি করা হয়ে গেছে, নেও একটু। হুম, আল্লাহ কি আমার মেয়েটা দি বড় হয়ে গেছে গা।